আমার চাচাজান হুজুর কেবলা আসবেন, আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন। তবে ভাই, শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের খিদমতে হাজির হয়েছে, এতে আপনারা খুশি না বেজার? সকলে মিলে বলেন খুশি। ঠিক বলছেন? কতজন অখুশি একটু হাত তুলবেন? হয়ে গেছে ভাই। তাবারক আছে নাকি? তাবারক আছে? তাবারক দিয়ে দেন। এ কখন সন্ধ্যাবেলায় চা পানি খেয়ে বসেছে তো গ্যাস হয়ে গেছে। আপনারা অখুশি ভাই? যে অখুশি খুশি, তাহলে হাত তুললেন, ও বুঝতে পারেন। কতজন খুশি একটু হাত তুলবেন? মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। তা ভাই সাহেব, শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের খেদমতে হাজির হয়েছে কত আশা নিয়ে। আপনার এই পার্শ্ববর্তী পাড়ায় বেশ কয়েকবার এসেছি, কিন্তু আজকে এই জলসায় আমার জীবনের প্রথম এসেছে, কি ঠিক না বেঠিক? কত আশা নিয়ে যে আজ এই গ্রামে জান্নাতের বাগানে যাচ্ছে, রাধাকৃষ্ণপুর গ্রামে। না জানি আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহির কত পাগল ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা হাজির হবেন, না জানি কত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানারা হাজির হবেন। আর আসার পরে দেখি এই গুটি কতক মুসলমান বসে আছে। এই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আশেপাশে ঘোরাফেরা না করি, দুনিয়াবি আলাপ আলোচনা বন্ধ করি, এই পাক মাহফিলে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একবার আল্লাহুম্মা সাল্লি আলা আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من غب سنتي فقد غبني، ومن غبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى علي سيدنا مولا। আচ্ছা ভাই সাহেব, শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে হাজির হয়েছে আপনাদের খেদমতে ভালোবাসা নিয়ে, দাদা পীরে আওলাদ হিসাবে, আপনার পীর ভাই হিসাবে ভালোবাসা নিয়ে হাজির হয়েছে। আপনারা আমাকে ভালোবাসেন? সকলে মিলে বলেন না। পিছন দিকের ভাইরা কি বলছেন, ভালোবাসেন? আচ্ছা বলেন তো, ভালোবাসা গাঢ় হয় কাছে বসলে না দূরে বসলে? যে কাছে বসলে। আপনারা আছেন কোথায় বলেন, কোথায়? কেউ আছে বাংলাদেশ, কেউ আছেন নেপাল, কেউ আছেন ভুটান, কি তাই তো নাকি? ভালোবাসা গাঢ় হয় কাছে বসলে, কিন্তু আপনারা সব বীজখানে বীজখানে বর্ডার দিয়ে সব দূরে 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 ছড়িয়ে ছিটিয়ে আছে। একটু কষ্ট দিচ্ছি দাদা পীর আওলাদ হিসাবে, আপনার পীর ভাই হিসাবে একটু আগিয়ে আগিয়ে আসে, জান্নাতের বাগানটাকে সুন্দর করে সাজিয়ে দেন। দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিকা সাইয়্যিদিনা। हमें जान दिल से की प्यारा मोहम्मद मोहम्मद की गम गए तुम्हारा मुकम्मा हमें जान दिल से के प्यारा मुहम्मद मुहम्मद की गम है तुम्हारा मुकम्मा जो आंखों में आए थे कबो तक रखेगा ये पर्दा हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया दरे मुद्दत से मिला दे खुदाया। सराबे मोहब्बत पिला दे के खुदाया पैगंबर दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना। हस्बी रब्बी जल्लल्लाह। সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা করুন। কোন আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন কিসের স্বার্থে বলতে পারেন? কিসের স্বার্থে? কি কথা বলে না, বলেন একটা স্বার্থ আছে তো আপনাদের। রাতের ঘুম হারাম করেছেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করেছেন, দোকানপাট বন্ধ করে এই জান্নাতের বাগানে বসেছেন কিসের স্বার্থে? যে কেউ বলছেন নেকি পাবার স্বার্থে, কেউ বলছেন আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। এই আপনারা সকলে মিলে বলেন না কিসের স্বার্থে? তাবারক আছে তো, আখেরি দোয়া শেষ মুনাজাতের পরে তাবারক দেওয়া হবে, ওই তাবারক খাবার স্বার্থে। বলেন আজকে আপনারা প্রত্যেকে রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন। নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবীরা জাকিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে?
পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলিক সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দর ইসলাম দরদি নেককার পরহেজগার নামাজি মুসল্লি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানা আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল আমার রাধাকৃষ্ণপুর গ্রামবাসী নেককার পরিজগার দিন দর ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহওয়ালা বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে উপস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এই দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানাদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় বছরও তারা জাওয়ানে আ ইসালে সওয়াব ঈদ মিলাদুন নবী বেলাদা শরীফ বিশ্বনবী দিবস আসাসুল খাস ইসালে সওয়াব সবর সানির মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠে? কোন আজকের দিনে বর্তমান দিনে আমার আপনার ঈমান আমল আকীদা, আমি আপনি মুসলমান, আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়েছে। কি হচ্ছে না ভাই?
লক্ষ্য করুন, আজকে আমি আপনি মুসলমান, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক, এ সম্পর্কটা টিকিয়ে রাখাটা আজকে আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়েছে, ঠিক না বেটা? আজকে বলতে পারেন আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস হচ্ছে কাদের জন্য? একটু বলতে পারেন ভাই? বাপ বেটার সম্পর্ক, মা বেটার সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক টিকিয়ে রাখাটা কঠিন হচ্ছে কাদের জন্য? একটু জোরে বলেন, কাদের জন্য? কারা আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করে বেড়াচ্ছে? আমার কথা বুঝতে পারছেন না আপনারা? আমার কথা বুঝতে পারছেন? তাহলে একটু বলেন, কারা আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা আজকে ধ্বংস করছে কারা? কি কথা বলেন বলেন। আচ্ছা, বুঝতে পারলেন না, ঠিক আছে, বলেন তো দেখি। ইসলামকে, শরিয়াতকে লাঞ্ছিত করে, অপমানিত করে, ইসলামকে কাঁদিয়ে কাঁদিয়ে পাড়ার পর পাড়া, গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে অসহায় গরিব বানিয়ে সুদূর মদিনার মাটিতে ফিরিয়ে দেবে কারা? বলেন। কারণ ভাই, এমন একটা সময় এসেছে আপনাদের খেদমতে, না বলতে ভালো লাগবে আর না শুনতেও ভালো লাগবে, তাই তো নাকি? না বলতে ভালো লাগবে আর না শুনতে।